আসলে এটা আসলে বলার মানে কোনো কথাই রাখে না। এটা হচ্ছে বিমানের যে বিজনেস ক্লাস, বিজনেস ক্লাসের একটা ফিচার। আপনাকে আমি একটু দেখাই এই সিটের এখানে কতগুলো ফাংশন, আমি একটু দেখাই ভাই। দেখতে পাচ্ছেন আমার যে পায়ের সামনে সিটটা উঠতেছে। পিছনের কথা যদি বলি, আমি সিটটা কিন্তু যে বাড়াইতে পারতেছি, আমি এখানে ডিরেক্ট শুয়ে যেতে পারবো ভাইয়া। গাড়িটার এরকম এরকম ফিচার আছে, সানরুফ আছে, সানরুফটা অটোমেটেড, মানে অসাধারণ অসাধারণ ফিচার আছে। এই যে এই সুইচটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এই সুইচটা কিন্তু হচ্ছে একটা এসি সুইচ। এই যে আমরা ভিতরে যে এই যে ছিদ্রগুলো দেখতে পারতেছি, এগুলো দিয়ে এসির বাতাস আমরা পাবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে ভাইয়া মানে দেখতে পাচ্ছেন এটা আসলে ফিচারের শেষ নাই, এত এত ফিচার আছে আমরা নিজেরাও জানি না, রাজকীয় ভাব।
রাজকীয় ব্যবসা,
এখানে একটু দেখাই ভাইয়া, এটা হচ্ছে একটা টেবিল।
দারুণ ভাই।
আমাদের গাড়ির ভিতরে যদি কেউ খাবার খাওয়ারও কোনো প্ল্যানিং থাকে বা কাগজপাতি সাইন করারও কোনো ইস্যু থাকে, এই গাড়ি দিয়ে অনায়াসে কিন্তু ভাই এটা করা সম্ভব।
ভাই রাখেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F-46 Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বন ভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটার পেছনের বিল্ডিংয়ে হচ্ছে আমাদের এজ মোটর কর্প।
ভাই আজকের স্পেশাল কি?
আচ্ছা, আমাদের এজ মোটর কর্প সবসময় আনকমন আর ডিফারেন্ট টাইপের গাড়ি আনতে পছন্দ করে। তো সেক্ষেত্রে আমরা আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা একটা আনকমন গাড়ি এবং একটা লাক্সারিয়াস গাড়ি, টয়োটা আলফার্ড, যেটার মডেল ইয়ার হচ্ছে 2019। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্র্যান্ড নিউ পারচেজ ছিল এই গাড়িটা, মাত্র 19,000 কিলোমিটারের মাইলেজ। এখন আপনি যদি এই গাড়িটা রিকন্ডিশন অনেকে কিনতে চায়, 19,000 মাইলেজে গাড়িটা পাওয়াটা বেশ টাফ, এস গ্রেডের একটা গাড়ি ছিল। তো আজকের ভিডিওতে অসাধারণ লাক্সারিয়াস একটা আলফার্ড দেখাবো একেবারে এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনে।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
আচ্ছা, সামনে থেকে শুরু করার কথা প্রথম থেকে বলি, এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, 2500 সিসি। অ্যাজ ইউজুয়াল হাইব্রিড গাড়ির মতো কিন্তু এই গাড়িগুলো পারফরমেন্স না, খুব হাই ক্যাটাগরির মাইলেজ এবং লিথিয়াম আয়ন ব্যাটারির সমন্বয় কিন্তু এই গাড়িগুলো করা। অনায়াসে আপনি 2 লক্ষ প্লাস মাইলেজে এই গাড়িগুলোর ব্যাটারিতে কোনো সময় হাত দেওয়া লাগবে না। লাইটের কথা যদি বলি, ট্রিপল প্রজেকশন এলইডি হেডলাইটের ব্যবহার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। মানে আমরা ইমার্জেন্সি লাইট জ্বালাইলেই এই গাড়িটার অ্যাকচুয়ালি যেই মানে লুক আমরা পাই, তো সেক্ষেত্রে ধরেন এটা একেবারে আনকমন। এখানে আমাদের একটা টেল লাইটের ব্যবহার এবং আমরা কিন্তু ফগ লাইটেও একটা প্রজেকশনের ব্যবহার দেখতে পাচ্ছি। অসাধারণ বড় একটা গ্রিল, যেটা নিকেল গ্রিল, BMW গ্রিলের মতো গ্রিলটা অ্যাকচুয়ালি করেছে এবং মডেলিস্টা বডি কিট সহ কিন্তু গাড়িটাতে আমরা দেখতে পাচ্ছি। এবং এটার নিচেও কিন্তু নিকেলের ব্যবহার। ঢাকা মেট্রো 6 19 সিটার একটি গাড়ি, ঢাকায় গুলশান টু বনানীতে ম্যাক্সিমাম টাইম গাড়িটা চলেছে। এবং গাড়িটা অ্যাকচুয়ালি ভাইয়া যার গাড়ি তাকে অনেকেই চিনবেন, আমাদের দেশের স্বনামধন্য একজন ব্যক্তি, হয়তো নাম প্রকাশ করলাম না, যিনি গাড়িটা দেখতে আসবে অবশ্যই জানবেন গাড়িটা কার। মাত্র 19,000 চলে একটি গাড়ির। সামনে গ্লাসের কথা বলি, এই গাড়িটা ভাই আমরা আনার পর কিছুই করি নাই, অ্যাজ it is কন্ডিশনে গাড়িটা পেয়েছি। আমরা শুধুমাত্র গাড়িটার সিরামিক কোটিং করেছি, 2 ইয়ার্স মানে 2 ইয়ার্স গ্যারান্টির একটা সিরামিক কোটিং, সো এটা অলরেডি করা আছে। সামনের গ্লাসটা এখন পর্যন্ত ভাই জেনুইন অবস্থায় আছে।
এবং এখানে আমাদের টায়ার কন্ডিশন যদি বলি, টায়ারটা ইয়োকোহামার অরিজিনাল টায়ার এবং রিমটা কিন্তু একেবারে ক্রম রিম, যেটা আলফার্ডের সাথে বিল্ট ইন আসে, সেটা কিন্তু গাড়িটার সাথে আমরা দেখতে পাচ্ছি। এই গাড়িটার ফিচারের মধ্যে 360 ক্যামেরা আছে, এটার মধ্যে জেবিএলও আছে। এখন ভাই এই গাড়িটার মেইন যে আকর্ষণ সেটা হচ্ছে গাড়িটার ভিতরটা, চলুন একটু দেখি। দেখেন ভাই, অসাধারণ একটি প্যাকেজের গাড়ি। ভিতরে আমাদের এটা হচ্ছে E4, 4 seat হচ্ছে হলো আমাদের লিমিটেড এডিশন। That মিনস এটা সিটটা কিন্তু হচ্ছে হলো সাদা, অনেকে কিন্তু বিস্কিট ভাবতে পারে, কিন্তু বিস্কিটটা কিন্তু লো গ্রেডের, বাট এটা কিন্তু একটা সাদা সাদা সিট।
আচ্ছা, জি জি, ওকে,
দেখেন মকমলের ম্যাট গাড়িটার সাথে, আলফার্ডের লোগো, মানে কি বলবো, এখানে এসির ভেন্ট, এখানে ভাই জেবিএল সাউন্ড সিস্টেম, দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা ফিচারের অভাব নাই, বিমান, এক কথায় বিমান, আসলে বিমান।
গাড়ি নয় বিমান।
আমি একটু ভাইয়া মেইন পার্টটা দেখাই গাড়িটার। দেখেন মানে গাড়িটার ভিতরে সৌন্দর্য, আমি একটু ভিতরে বসে দেখাই। হ্যাঁ, আসলে এটা আসলে বলার মানে কোনো কথাই রাখে না। এটা হচ্ছে বিমানের যে বিজনেস ক্লাস, বিজনেস ক্লাসের একটা ফিচার। আপনাকে আমি একটু দেখাই এই সিটের এখানে কতগুলো ফাংশন, আমি একটু দেখাই। ভাই দেখতে পাচ্ছেন আমার যে পায়ের সামনে সিটটা উঠতেছে। পিছনের কথা যদি বলি, আমি সিটটা কিন্তু যে বাড়াইতে পারতেছি, আমি এখানে ডিরেক্ট শুয়ে যেতে পারবো ভাইয়া। গাড়িটার এরকম এরকম ফিচার আছে, সানরুফ আছে, সানরুফটা অটোমেটেড, মানে অসাধারণ অসাধারণ ফিচার আছে। এই যে এই সুইচটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এই সুইচটা কিন্তু হচ্ছে একটা এসি সুইচ। এই যে আমরা ভিতরে যে এই যে ছিদ্রগুলো দেখতে পারতেছি, এগুলো দিয়ে এসির বাতাস আমরা পাবো।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে ভাইয়া মানে দেখতে পাচ্ছেন এটা আসলে ফিচারের শেষ নাই, এত এত ফিচার আছে আমরা নিজেরাও জানি না, রাজকীয় ভাব।
রাজকীয় ব্যবসা,
এখানে একটু দেখাই ভাইয়া, এটা হচ্ছে একটা টেবিল।
দারুণ ভাই।
আমাদের গাড়ির ভিতরে যদি কেউ খাবার খাওয়ারও কোনো প্ল্যানিং থাকে বা কাগজপাতি সাইন করারও কোনো ইস্যু থাকে, এই গাড়ি দিয়ে অনায়াসে কিন্তু ভাই এটা করা সম্ভব।
ভাইয়া, এই গাড়িটা কাদের জন্য সবচেয়ে বেস্ট হবে?
আসলে কমফোর্টনেস হচ্ছে এই গাড়ির মূল মন্ত্র। কেউ যদি একটা কমফোর্টেবল গাড়ি চায়, কেউ একটা প্রাডো কেনার প্ল্যান করতেছে, তারা যদি কমফোর্ট বেশি বলে তাহলে আমি বলবো এটার কমফোর্ট প্রাডোর থেকে অনেক বেশি, সত্য কথা বলতে যেটা। তো সেক্ষেত্রে আসলে এটার বলার কোনো কথাই নেই, এটা হচ্ছে সত্য কথা বলতে একটা বিজনেস ক্লাসের মতোই একটা গাড়ির ভার্সন এই আর কি। তো এখানে আমরা দুইটা সিট এবং পিছনে আমরা আরো তিনটা সিট পাচ্ছি। মানে এটার ফিচারের কথা যদি বলি, এটা বললে শেষ হবে না। ডোরটাও অটো আসছে এই গাড়িটার সাথে। এখানে আমাদের একেবারে টিন্টেড গ্লাস, এই গ্লাসগুলো কিন্তু ভিতরে টিন্টেড। আমি পিছনের পার্টটা খুলে আপনাকে দেখাই।
ব্যাকডালা পাওয়ার ভাই।
ব্যাকডালাটাও ভাইয়া পাওয়ার আসছে, এখানে জাস্ট ক্লিক করবো, এটা ভিতরে মানে ইন্টেরিয়র কন্ট্রোল। আমরা এই গাড়িটা মেনটেন করার জন্য এটার জন্য আলাদা সকল ডাস্টার সব কিছু কেনা হয়েছে। একটা জিনিস একটু খেয়াল করবেন ভাইয়া, সেটা হচ্ছে গাড়িটা এখনো পলিথিন খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত পলি করা,
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু এখনো প্যাকেটটা খোলা হয়নি, ব্র্যান্ড নিউ তো, এটা এখনো পলিথিনও খোলা হয়নি। প্রতিটা জায়গায় JBL sound system দেওয়া আছে, আর এখানে দুইটা সিট, মানে অর্থাৎ তিনজন বসতে পারবে পিছনে, এবং প্রতিটা জায়গায় মখমলের ওরা ম্যাট ব্যবহার করছে। মানে আপনি তো ভাই দেখতে পাচ্ছেন গাড়িটার মধ্যে এখনো নতুন এক ঘ্রাণ। এখানে আমরা সুইচের মাধ্যমে এটা বন্ধ করে দিতে পারবো।
একদম নতুন বলে চলে।
এক্সিকিউটিভ লাউঞ্জ বলে এই গাড়িটাতে, ভিতরে একটা লাউঞ্জের মতো আমরা মিটিংও করতে পারবো এই গাড়িটার ভিতরে। একটা জিনিস খেয়াল করুন ভাই, এটা E4 limited edition, অর্থাৎ নর্মাল কোনো এডিশনের গাড়ি কিন্তু এটা না, হয়তো বা লিমিটেড এডিশনের গাড়িটা কিন্তু এখন খুব কমই আসে।
আচ্ছা
আমরা গাড়িটা এতটাই সুন্দর, দেখেন আমাকে রিফ্লেক্ট করতেছে গাড়িটার মধ্যে আমার নিজের চেহারা আমি নিজে দেখতে পাইতেছি, এতটাই সুন্দর। আমরা কিন্তু এটাতে সিরামিক কোটিং করেছি একটা ভালো অর্গানাইজেশন থেকে, এবং রিমোটের মাধ্যমে কিন্তু অল টাইপ অফ থিং আমরা কন্ট্রোল করতে পারবো। পিছনের লুকটা খুবই অ্যাগ্রেসিভ একটা লুক, এবং আমরা এখানেও ঠিক সেম সিট পাচ্ছি, মানে কন্ট্রোলের এখানে কোনো শেষ নাই ভাইয়া, বুঝতে পারছেন? মানে এটার আসলে বলার কিছু নেই। যে আমি এখন এসিটা মাত্র অন করলাম, আপনি দেখতে পারবেন এই যে এখন এসি, এই যে এসিটার এখানে আমি এসি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে সাউন্ড পাচ্ছেন ভাই, আপনি দেখতে পারবেন যে এই যে এসি সিটের থেকে এসির বাতাস আসতেছে, এসির বাতাস আসতেছে।
সিটের থেকে এসির বাতাসটা আসবে, একদম লাক্সারিয়াস গাড়ি।
সানরুফের অপশান, মুনরুফের অপশান সবকিছুই কিন্তু আমরা গাড়িটিতে পেয়ে যাচ্ছি। শুধুমাত্র এসি না, শীতকালে গরমের যদি কেউ একটা হিট চায় সেটাও পসিবল এই গাড়িতে,
আচ্ছা, অপশনের শেষ নাই।
অপশানের শেষ নেই। আমি একটু ড্রাইভিং সিটটা বলি, সিট পাওয়ার আসছে এই গাড়িটা, সিট পাওয়ার থাকবে, মানে এতটাই ফ্রেশ, আমি তবুও একটু জুতা নিয়ে উঠতেছি।
এবং ভাই সানরুফ মনরুফ সহ।
এটা সানরুফ অপশন, এটা খুলবে না ফুললি, আপনার মানে মাথা বের করতে পারবেন না, কিন্তু পিছনে পোর্শনটা আবার মাথা বের করতে পারবেন।
জি জি। আচ্ছা, মাইলেজটা হচ্ছে 19,346।
19,346 কিলোমিটার। কেউ যদি বলে এটার মাইলেজ টেম্পার হয়েছে, আমি বলবো আমি চেসিস নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি জাপানে এটা চেক করে নেন এটা কিরকম মাইলেজে পেয়েছি।
জি জি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এজ মোটর কর্পের যে পার্সোনাল পেজটা আছে, ওই পেজে গাড়িটা আমরা কি অবস্থায় কিনেছি, কিভাবে গাড়িটার কন্ডিশন আছে, সবকিছু কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা, জি,
ভাইয়া সিট মেমোরি, আপনি সিটে বসবেন, সিট মেমোরি ক্লিক করবেন, এই দেখেন সে অটোমেটিক কিন্তু সিট নিয়ে নিছে। সে বলতেছে যে আমি এভাবে বসবো, এই যে দেখেন অটোমেটিক সে বলছে যে আপনি এই বসে গাড়ি চালান।
অটোমেটিক।
তারপর আমি আবার সেকেন্ডে ক্লিক করলাম, থার্ডে ক্লিক করব এবং সিটটা সেট করে রাখতে পারবো। আমাকে ইন্ডিকেট করে সে নিজে নিজে সিটটা নিয়ে নেবে।
ওকে,
এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা এক্সট্রা হর্ন আছে এবং এই গাড়িটার পাওয়ার ডোরটা অফ সেকশন এবং সবকিছু আমরা এখানে পাবো। এরপরে ভাই পিছনে কিন্তু একটা টিভির মাল্টিমিডিয়া সেকশন আছে, আমি একটু আপনাকে দেখাই যে আমি এখানে টিভিতে ক্লিক করব, এখানে টিভিতে ক্লিক করলাম,
জি,
এই পোর্শনে ক্লিক করার পর একটু ভাই এই যে রিয়ারে ক্লিক করব, সাথে সাথে দেখেন ভাই টিভি নামতেছে।
জি,
এক সেকেন্ড ভাই, এই যে টিভি নামতেছে ভাই।
দারুণ ভাই।
মানে ফিচারের অ্যাকচুয়ালি ভাই কোনো শেষ নাই এই গাড়ির মধ্যে।
মানে এক কথায় এটা হচ্ছে ভাই ধনীদের সেরা গাড়ি।
সত্য কথা বলতে এখন কমফোর্টনেসটাও ভাই খুব দরকার।
জি জি
সো কেউ যদি কমফোর্টের জন্য গাড়িটা খুঁজে অবশ্যই। আর সবচেয়ে বড় কথা কি, আমরা কমফোর্ট গাড়ির মধ্যে কোনটা বুঝি? প্রাডো, V8।
জি জি
আমি হলফ করে বলে দিতে পারি এই গাড়িটা এদের থেকেও ভালো কমফোর্ট দিবে। যে যদিও আমরা প্রাডো এবং V8 অনেকগুলো সেল করেছি, বাট এইটার মতো কমফোর্টনেস আসলে কোনো গাড়ি দিতে পারবে না। আরেকটা কথা একটু বলে রাখি, প্রাডো গাড়ি এবং V8 গাড়ি অনেকেই কিনতে চায়। একটা কথা বলে রাখি, এটার ট্যাক্স কিন্তু অনেক কম। হয়তো বা বাবু ভাই আপনি জেনলে অবাক হবেন, এটা চ সিরিয়ালের গাড়ি, এটা মাইক্রোবাসের ট্যাক্স মাত্র 32,000 টাকা এটার হচ্ছে পার প্রতি বছর খরচ।
জি, অনেক কম,
যেখানে আমরা 2500 সিসির একটা এসইউভি গাড়ি কিনতে গেলে আমাদের ট্যাক্স দেওয়া লাগবে অলমোস্ট 85,000 টাকার মতো, এবং প্রাডো কিনতে গেলে আমাদের ট্যাক্স দেওয়া লাগবে 1,25,000-এর মতো, যেখানে আমরা মাত্র 32,000 মানে সর্বমোট 40,000 টাকার মধ্যে এই আলফার গাড়ির ট্যাক্স টোকেনটা দিতে পারবো। ভাইয়া দেখেন, আসলে এটার বলার কি বলবো, এই গাড়ি নতুন গাড়ি, যে গাড়িটা কিনতেছে আমি নাম্বার প্লেট খুললে গাড়ি নতুন নতুন গাড়ি।
একদম নতুন বললেই চলে। সিসিটা ভাই?
এটা হচ্ছে 2500 সিসি, 2.5 লিটার একটা ইঞ্জিন, 2500 সিসির গাড়ি।
আচ্ছা, 2500 সিসি।
সো আসলে ভাই নতুন করে বলার কিছু নাই এই গাড়ি সম্পর্কে।
ভাই এটার
এই গাড়িটা মানে অলরেডি যারা আলফার সম্পর্কে জানে এবং যারা সত্যকার অর্থে গাড়ি বুঝে তারা অবশ্যই এই গাড়িটা মর্ম বুঝবে, এবং অরিজিনাল জেনুইন মাইলেজের গাড়ি আলফার এবং লাক্সারিয়াস একটি গাড়ি।
ওকে ভাইয়ার দাম কত চাচ্ছেন?
আচ্ছা ভাইয়া, এই গাড়িটা আপনার ভিডিও দেখে যারা আসবে, একটা কথা বলি, আমাদের কিন্তু এই গাড়িটার আস্কিং রেট অনেক দেওয়া। আমরা গাড়িটা মাত্র 3 থেকে 4 দিন হয়েছে আমরা নিয়ে আসছি। এই গাড়িটার বিস্তারিত সবকিছু আমাদের পেজে দেওয়া আছে, আর আপনিও দেখেছেন ভাইয়া গাড়িটা কতটা পরিমাণ ফ্রেশ, মনে হয় একেবারে নতুন গাড়ি।
Super fresh.
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 1 কোটি 13 লক্ষ টাকা এটার আস্কিং রেট, সামান্য কিছু নেগোশিয়েবল
আচ্ছা, 1 কোটি 13 লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
এরপরেও যারা আসবেন কথা বলার সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই তাদেরকে একটা সম্মান করার সুযোগ তো অবশ্যই সবসময় থাকে ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা, গাড়িটার মডেলটা আবার বলে দেন।
2019-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2020-এ।
আপনার মোবাইল নাম্বার?
01779693989।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।